আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো হলো কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চা, দুটোই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আজকে কোয়েল পাখির বয়স হলো নয় দিন, মানে বোর্ডিং এর শেষ পর্যায়ে। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন বোর্ডিং শেষ। তো গাইস, আগামীকালকে ইনশাল্লাহ দেখেন আমি এই রুমের ভিতরে এই জায়গায় কিছু খড়ি রাখা ছিল, খড়িগুলো আমি পরিষ্কার করে ফেলাইছি, কারণ আগামীকালকে ইনশাল্লাহ পাখিগুলো আমি এই জায়গায় ছেড়ে দিব। এবং এই জায়গা দিয়ে যে শীতটা আমার আছে সেই শীতটা আমি এই জায়গা দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ পাখিদের জায়গা কম কম হয়ে গেছে এবং পাখিগুলো অনেক উড়াউড়ি করে, উড়ে উড়ে গাইস পাখি পাশে চলে আসে। তো গাইস দেখি খুঁজে এই জায়গায় পাখির ব্যাগটা আছে কিনা। তো গাইস অবশ্যই সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। এবং গাইস কোয়েল পাখি কত পিস কোয়েল পাখি পাললে আপনারা লাভবান হইতে পারবেন সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। যদি কারো জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। তো গাইস চলুন আরও একটা জিনিস এখন দেখাবো আপনাদের। আমি যে গেছি কিসের জন্য হয়তো আপনারা ধরতে পারেন নাই। সো গাইস চলেন এখন বুঝিয়ে দিই কিসের জন্য আমি যাই গেছি, চলেন। সো গাইস দেখেন এই জায়গায় এই যে এই দেখেন গাইস, আমি একটু আগে বললাম না যে কোয়েল পাখি প্রচুর পরিমাণে উড়াউড়ি করে, মানে আমার যে শীটটা আছে রাউন্ড করা সেই শীটের ভিতর থেকে বের হয়ে যায়। এই জায়গায় দেখেন গাইস, আমি একটু ওই যে মশারিটা উঁচা করে দেখি যায় কি আছে। গাইস ও গাইস লাভ দিছে। গাইস দেখেন আমার কোয়েল পাখি এই জায়গায় ব্যাঙ চলে আসছে। কারণ হলো গাইস আজকে সারাদিন প্রায় আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি নামছে, এই কারণে গাইস দেখেন আমার কোয়েল পাখির বোর্ডিং ঘরে ব্যাঙ ঢুকে পড়ছে। তো গাইস দেখেন কোয়েল পাখিগুলা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। সো গাইস এখন কোয়েল পাখিগুলা দেখেন কত বড় বড় হয়ে গেছে। আগের ভিডিওটা যারা দেখছেন তারা তো দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখির ওজন কতটুকু হয়েছে। সো গাইস এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ওই লাইটটা কিসের জন্য। গাইস আমি বলে দিই, ওই লাইটটা হলো যখন বিদ্যুৎ চলে যায় ওই লাইটটা অটোমেটিক জ্বলে ওঠে, মানে বিদ্যুৎ চলে গেলে লাইটটা অটোমেটিক জ্বলে ওঠে, একটা চার্জার লাইট। বিদ্যুৎ চলে গেলে পরে অটোমেটিক লাইটটা জ্বলে এবং বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে আবার অটোমেটিক লাইটটা, মানে বিদ্যুৎ আসার সাথে সাথে অটোমেটিক লাইটটা চালু হয়ে যায়, যাতে গাইস আমার পাখির জায়গা অন্ধকার না থাকে এজন্য লাইটটা দেওয়া, কারণ যেহেতু বাচ্চা পাখি। সো গাইস কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন।
এবং গাইস আপনার যদি কেউ বাচ্চা লাগে, বোর্ডিং শেষ করা বাচ্চা লাগে, মানে আপনার চাইলে এই বাচ্চাগুলো নিয়ে পালন করতে পারেন। আশা করা যায় পাঁচচল্লিশ দিনের ভিতরে এই বাচ্চাগুলো ডিমে চলে আসবে। মানে আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন বাচ্চার বয়স দশ দিন পার হয়ে যাবে, মানে দশ দিন হয়ে যাবে। দশ দিনের পরে আর যদি আপনারা পঁয়ত্রিশ দিন বা ছত্রিশ দিন পালেন তাহলে আপনার পাখিগুলো ডিমে চলে আসবে। সো গাইস দেখেন এই হলো কোয়েল পাখির আপডেট। এবং গাইস দেখেন এখানে কত পরিমাণে জায়গা করে দিছি। ইনশাল্লাহ এই জায়গা পাখিগুলা আগামীকালকে ছেড়ে দিব, দিনের বেলায় সারি সন্ধ্যায় সারি ছেড়ে দিব। এবং গাইস দেখেন এই জায়গায় এই যে এই হলো আমার টাইগার মুরগির বাচ্চা। আমার টাইগার মুরগির বাচ্চার বয়স আজকে হলো চার দিন আমার কাছে, মানে আমি রাখছি আজকে বয়স চার দিন হয়েছে, কিন্তু ওনাদের কথা অনুযায়ী আজকে বাচ্চার বয়স পাঁচ দিন। সো গাইস এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান এবং কি বিষয়ে আপনাদের জানার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।